বৃষ্টিতে ভিজতে ভিজতে প্রিয় মানুষদের সঙ্গে করে নিয়ে আজকে আমরা বারবিকিউ করব। এবারের কক্সবাজারের সম্পূর্ণ ট্যুরটাই আমাদের বৃষ্টিময় ছিল, মানে প্রত্যেক দিন দিন রাত সবসময় বৃষ্টি হয়েছে আর বৃষ্টির মধ্যে আমরা দারুণ সময় উপভোগ করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কক্সবাজার আসার পর থেকেই তো অনেক বেশি বৃষ্টি, একদম কি বলবো ঝড় বৃষ্টি সবগুলো একসাথে। আর আমাদের রিসোর্টটা ছিল একদমই বিচের ধারে, যার জন্য আমাদের বেশ ভালো সময় কাটছে। মানে যখন বৃষ্টি আসছে তখন অনেক ভালো লাগছে, এন্ড বৃষ্টি ছাড়াও অনেক ভালো সময় পার করছি আমরা। আর আমাদের রিসোর্টের নাম ছিল টুপটুপ রিসোর্ট। একদম সন্ধ্যার দিকে একটু ওয়েদার ভালো ছিল, তাই আমরা সবাই চিন্তা করলাম যে আমরা এখন বিচের ধারে যাবো। অলরেডি সবাই চলে গেছে, আমি আর আশায় রুমে শুধুমাত্র ছিলাম। এন্ড যাওয়ার পরে দেখি রুকায়া থেকে শুরু করে সবাই অনেক বেশি মজা করছে। রুকায়ার সাথে তো আশাও খেলতে শুরু করে দিয়েছে। সন্ধ্যার সময় মেঘলা মেঘলা ওয়েদার, এক কথায় বলবো কি এই ওয়েদারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল।
আপনারা যারা নিজের স্কিনটাকে 3 থেকে 4 শেড ফর্সা করতে চাচ্ছেন, পার্মানেন্ট একটা গ্লাস স্কিন তৈরি করতে চাচ্ছেন, তারা চাইলে pearl whitening glass skin night ক্রিমটা ইউজ করতে পারেন। এই স্কিন একদম গ্লাস স্কিন তৈরি করে ফেলবে এই নাইট ক্রিমটা রেগুলার ইউজ করলে। মুখের যত কালো কালো স্পট আছে, ব্রণের দাগ, চোখের নিচের কালো দাগ সবকিছুই দূর করবে এই নাইট ক্রিম। তবে হ্যাঁ, এটা কিন্তু রেগুলার ইউজ করতে হবে। আর এই ক্রিমটা পেয়ে যাবেন আপনারা বিউটি ওয়ার্ল্ড কালেকশন ফেসবুক পেজে, যেটা আমার ক্যাপশনে দেওয়া আছে। তাদের পেজে কিন্তু এখন র্যাফেলটা চলতেছে, মানে আপনারা যে কোনো কিছু একটা প্রোডাক্ট কিনলেই একটা করে টোকন পাবেন, একাধিক প্রোডাক্ট কিনলে একাধিক কুপন পাবেন। আর নিশ্চিত কিন্তু পুরস্কার আইফোন 16 প্রো ম্যাক্স থেকে শুরু করে এসি, আরো অনেক পুরস্কার। তবে হ্যাঁ, সেই কুপনগুলো আপনারা ভালো করে সংরক্ষণ করবেন। বিজয়ী হওয়ার পর কিন্তু সেই টিকিট দেখে পুরস্কার নিতে পারবেন। যতগুলো প্রোডাক্ট ততগুলো কুপন, তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন।
এখানে তো বালুর মধ্যে আসা লাভ লিখে ওখানে আবার আমার নামও লিখলো। অনেক ইচ্ছা ছিল যে কক্সবাজার আসবো আর তখন যেন বৃষ্টি হয়, তবে সেই আশাটা এবার পূরণ হয়েছে। এটা ছিল আমাদের সেকেন্ড টাইম ট্যুর, আর সেকেন্ড টাইম ট্যুরটা আমাদের বেশ মেমোরেবল, মানে সবসময় বৃষ্টি আর বৃষ্টির জন্য মেমোরেবল। এখানে তো বালুর চরে কাঁকড়াও ঘুরে বেড়াচ্ছিল, সেই কাঁকড়া ধরে নাদিম এক এক করে সবাইকে ভয় দেখাচ্ছিল। এন্ড রুকায়ের দৌড় দেখে আপনারা বুঝতে পারছেন। এরপরে তো বৃষ্টি নেমেই পড়ে এন্ড আমরা সবাই মিলে চলে আসি হল হোটেলে। একদম আশাও ভিজে গেছে, আমিও ভিজে গেছি। আর এই ভিজতে ভিজতে আমাদের প্ল্যান আসে যে আমরা আজকে বারবিকিউ করবো। দেন বারবিকিউর সব আয়োজনও রেডি হয়ে যায়। রূপচাঁদা, লবস্টার, অক্টোপাস, কাঁকড়া সবকিছু আমাদের জন্য রেডি হচ্ছে। সাথে তো কোরাল ফিশ আছে। প্রত্যেকটা মাছ বারবিকিউ আমার কাছে ভীষণ পছন্দ, আমি তো বারবিকিউ করতেছিলাম। আশা আমার পাশে দাঁড়াইছিল, তার জন্য বলতেছিলাম এটাকেও বারবিকিউ করে খাওয়া দরকার। বারবিকিউ রেডি হওয়ার পরে আমরা আবারও উপরে চলে গেছিলাম। এন্ড ওখান থেকে রেডি হয়ে নিচে আসতে না আসতে দেখি প্রত্যেকটা খাবারও আলহামদুলিল্লাহ রেডি হয়ে গেছে। এখন তো আমাদের শুধুমাত্র খাবার অপেক্ষা। খাবার সামনে রেখে বেশি সময় ওয়েট করতে পারতেছিলাম না। আমার সামনে ছিল কোরাল মাছ। কোরাল ফিশটা আমার কাছে বেশ পছন্দ, তার থেকেও বেশি পছন্দ করে আমি হলো অক্টোপাস। অক্টোপাসটা পাওয়ার পরে তো একদম মুখে দিচ্ছিলাম, এত বেশি মজা ছিল অক্টোপাস, কাঁকড়া, প্রত্যেকটা খাবার ভীষণ মজা ছিল। একদম লাইভ বারবিকিউ হয়েছে আমাদের সামনে। আর লাইভ বারবিকিউ করে খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম। সাথে আমরা কিছু রাইস নিয়ে নিয়েছিলাম, রাইস দিয়ে আজকে মূলত এই খাবারগুলো ট্রাই করবো আমি। প্রত্যেকটা খাবার অল্প অল্প করে নিচ্ছিলাম আর প্লেটটা সুন্দর করে সাজাচ্ছিলাম। রাত ভাই আমাদেরকে সার্ভ করতেছিল কিছু কিছু খাবার। আশা সচরাচর এই ধরনের খাবার পছন্দ করে না, ফার্স্ট টাইম বা সেকেন্ড টাইম হবে আশার এগুলা খাওয়া। দেন আশাকে জোর করে করে খাওয়াচ্ছিলাম এন্ড ও নিজেও প্রেমে পড়ে যায়, প্রত্যেকটা খাবার নাকি ওর কাছে ভীষণ ভালো লাগে। এন্ড আমাদের লাইভ বারবিকিউ করা শেষে রাত একদম প্রায় 1টা বেজে যায়। এখন আমরা সবাই রুমে চলে যাব। আর এখানে একটা কুকুর, সেই কুকুরটার সাথে আমরা হ্যান্ডশেক করতেছিলাম।
ছিল।
এটা নাকি হ্যান্ডশেক করতে পারে, এটার নাম কি সঠিক আমার মনে নাই।
দেন
দেন পরের দিন সকালবেলা আমাদের ব্রেকফাস্টের সময় হয়, আমরা বুফে ব্রেকফাস্ট করার জন্য চলে আসি। এই রিসোর্টে আপনি সকালের ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি পাবেন, মানে আপনি যদি একটা হোটেল রুম নেন সেক্ষেত্রে আপনি সকালের ব্রেকফাস্টটা একদম ফ্রি পাচ্ছেন। অ্যান্ড ব্রেকফাস্ট আইটেম বেশ কয়েকটা ছিল। আমরা সকালবেলা একদম এত সুন্দর বিচের ধারে বসে ফিল নিচ্ছিলাম আর ব্রেকফাস্ট করতে।
আসা তো এত সকালবেলা, এখনো ঘুম থেকে ওঠেনি, তাই প্ল্যান করলাম যে ওর জন্য কিছু খাবার
আমি রুমে নিয়ে যেয়ে ওকে সারপ্রাইজ দিই অ্যান্ড জুস, ডিম ভাজা, পরোটা অ্যান্ড ডাল সবকিছু নিয়ে যাচ্ছিলাম ওর জন্য রুমে। অ্যান্ড রুমে তো যাওয়ার পরে আমি পড়ে যাচ্ছিলাম, ও ঘুম থেকে উঠে খাবার পেয়ে তো পুরাই সারপ্রাইজ।
যাই হোক।
এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কক্সবাজারের প্রত্যেকটা ভিডিও অনেক বেশি মজার হচ্ছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।